আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে একটা নতুন জমি দেখাচ্ছি। এটা জমিটার অবস্থান হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আটচল্লিশ নম্বর ওয়ার্ড, দক্ষিণখান থানাধীন হলান এলাকায়, বিমানবন্দর হাজি ক্যাম্প থেকে মাত্র আড়াই কিলো। এখান থেকে তো এয়ারপোর্ট আড়াই কিলো হইব না, আড়াই কিলো।
হ্যাঁ, আড়াই কিলো। এই যে আসিয়ান আসিয়ানের প্লটের কাছে
আর নর্দার্ন ইউনিভার্সিটি থেকে হাফ কিলো, নর্দার্ন ইউনিভার্সিটি থেকে হাফ হাফ কিলো। এটা হলো রাস্তা, চোদ্দো ফিটের একটা রোড, এটা রাস্তা। এই রোডের সাথে এই রোডের সাথে সাড়ে চার, কয় কাঠা বললেন? সাড়ে চার কাঠা।
সাড়ে চার কাঠা, চার কাঠা, সাড়ে চার কাঠা।
আপনার জমি সাড়ে চার কাঠা, সাড়ে চার কাঠা। রাস্তা তো এটা এদিক দিয়ে চলে যাবে।
এদিকে চলে গিয়া ওই ব্যারের ভিতর ধরবো, এখান থেকে আবার একটা রাস্তা, ওই যে একবার নদ্দা পার হবো, এই সততা টাওয়ারে যাবো।
হুম, আচ্ছা,
এই যে টাওয়ারটা
ওই ওই সততা টাওয়ার, নদ্দাপাড়া ওই সততা টাওয়ারের দিকে, বুঝতে পারছি।
ট্রাক ঢুকে তো এখানে ট্রাক ঢুকে মাটি ফেলাছে না, এই দেখ এই কোনো ট্রাক, এটা ট্রাক, বালু ট্রাক, পাথরের ট্রাক, সব কোনো
হুম, রাস্তা তো চোদ্দ ফিট, চোদ্দ ফিট।
বালু ট্রাক, এটা ট্রাক সব আয় পড়বো।
সীমানা শুরু হলো ওখান থেকে, ওই কোণা থেকে, এই এই কোণা, এদিক থেকে এই পিলারটা, এবং এই পিলার হয়ে এই পিলারটা হলো রাস্তা, পিলারের পরে রাস্তা।
ছাব্বিশ।
মাপের কাগজ তো আপনার দ্বারে আছে, এমনি এখন বলতে পারবেন না ভাই। এটা হলো রাস্তা, চোদ্দ ফিট উঁচু জমি, মোটা উঁচু জমি। এখনই আপনি বাড়িঘর ইচ্ছা করলে করতে পারবেন। আশেপাশে প্রচুর বাড়িঘর এবং সবই কিন্তু হাই রাইজ। এবং এই ঠিক এই জমি পরেই এই যে দুই প্লট পরেই অনেকগুলো বাড়ি এখানে আসলে হচ্ছে।
এই যে আবার আরেকটা রাস্তা, এই যে এই রাস্তাটা গেছে না, ওইটা গেছে ওই যে এই বিল্ডিংটা কোনা থেকে, ওই না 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 ওই যে লোকটা দাঁড়িয়ে
ভাই হ্যাঁ দেখছি, হ্যাঁ এই দিক দিয়ে চলে গেছে আপনার, মানে এইটা হইব তিন রাস্তার মোড়
তিন রাস্তার
রয়েছে না,
এটা একটা।
মোড়, তিন রাস্তার
না না ওই যে লোকটা দাঁড়িয়ে রয়েছে, এই ওই যে লোকটা দেখেন না, এই এই রাস্তা গিয়া পাইছে, এই রাস্তা গিয়া পাইছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
মানে তিন রাস্তার মোড়।
তিন রাস্তার মুখ, তিন রাস্তা
তিন রাস্তার মোড়। ভাই জমি হবে আপনার সাড়ে চার কাঠা,
সাড়ে চার কাটা ষাট পয়েন্ট, ষাট পয়েন্ট, ওই দশ পয়েন্ট বাদে দিছি আমি
চার কাঠা ষাট পয়েন্ট। হুম, জমি আপনি মালিকানা হয়েছেন কি ক্রয় সূত্রে?
করে সত্রে।
আগে কয়টা বেচা কেনা হয়েছে?
আগে বেচা কিনে হয়েছে, আগে তিন চারটা বেচা কিনে হয়েছে, চারটা দলিল আমার কাছে পাঁচ
তিন চারটে। আপনি মানে লাস্টে এখন আপনার দ্বারে, আপনার দ্বারে একদম এ টু জেড সব ওকে, খাজনা খারিজ সব ওকে।
আপলোডের সব ওকে আছে, কাজ না করে আপলোডের ওকে ওকে।
বিক্রি করবেন কি কারণে?
বিক্রি করো আপনি, আমার বিভিন্ন সমস্যা আছে, আমার দেশে বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, দেশে যেতে পারি, এই কারণেই সব।
হুম, ব্রাহ্মণবাড়িয়া কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থানা,
নাসিরনগর থানা।
আমার মেয়ে আছে তিনটা,
নাসিরনগর থানা।
হ্যাঁ,
বিয়া শাদী দিবে।
মেয়েও একটা বিয়ে দেবো, মাঝে মেয়ে একটা বিয়ে দেবো,
আচ্ছা, মানে ওই সব কারণে, বিভিন্ন কারণে টাকা প্রয়োজনে আপনি বিক্রি করে দিচ্ছেন।
বিক্রি
ইয়ে কত হইলে ছাড়বেন?
আমার রেট আশেপাশে যে সব রেট আছে সব কিছু বাদ, আমার রেট বত্রিশ হলে সাইড।
হুম, ওই আপনার পাশেরটা তো বিক্রি হয়েছে মনে হয় এই রেটে।
ভাই এটা বিক্রি হয়েছে চৌত্রিশ বিক্রি হয়েছে, থার্টি ফোর বিক্রি হয়েছে, চৌত্রিশ,
ওটা ওটা ওই পাশেরটা এই যে বাউন্ডারি করছে যে, এই যে এটা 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 তা আপনি বত্রিশ হাজার ছাড়বেন।
হ্যাঁ বাউন্ন, চৌত্রিশ বিক্রি করছে, চৌত্রিশ আমি বত্রিশ আমি সাইডা দেবো, তখন আমার টাকার দরকার, টাকার দরকার।
আপনার টাকা দরকার, তাই আপনি বত্রিশ হাজার ছাইরা দিবেন। আচ্ছা,
আমার বিদেশও যাবো, বিদেশও যাবো, বাইরে যাবো, বাইরে চলে যাবো, সৌদি সৌদি সৌদি, হ্যাঁ মায়ের বিয়ে দিয়ে আসছে বাইরে।
আপনি বাহিরে চলে যাবেন? কোন দেশে যাবেন? সৌদিতে। হ্যাঁ, আচ্ছা, তো এটা শুনতে পারছেন যে জমিটা হলো সাড়ে চার কাঠা, বত্রিশ লাখ টাকা করে পার কাঠা হবে। উনি এই জমিটা ছেড়ে দিবে। আর লোকেশনটা খুবই ভালো, একদম এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে মাত্র আড়াই কিলো দূরে। যদি আপনাদের
আর এখানে তো ষাট ফিট, ষাট ফিট রোড পাইতেছে, যে ষাট ফিট রোড, এই যে পিলারটা দেন, এটা তো ষাট ফিট রোড, এই যে পিলারটা আছে না, এই পিলারটার ডান বাজুটা, এই এই যে বাউন্ডারিটা দেন, এটা ষাট ফিট, ষাট ফিট দিয়ে রাস্তা পাইবো তো এখানে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 না, এই তো এই ধারে কাছে ভালো, যারা জানে তারা এই জমি কখনো ডিনাই করবে না। তো জমিটা যদি আপনাদের পছন্দ হয়, বত্রিশ লক্ষ টাকা করে কাঠা, এই জমিটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সঙ্গেই থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন জমির সন্ধান নিয়ে আমরা নিয়মিত হাজির হই আপনাদের কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় আসসালামু আলাইকুম।